বৈষম্যবিরোধী ছাত্র-জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর জনতার ক্ষোভের মুখে পড়ে Bangladesh পুলিশ। বিশেষ করে ডিএমপির বেশিরভাগ থানায় হামলার শিকার হয়। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ডিএমপির সব পর্যায়ে পরিবর্তন আনা হয়। এরপরও পুরো দমে কাজ করতে পারছে না পুলিশ। নগরবাসী পাচ্ছে না পূর্ণাঙ্গ সেবা। সোমবার রাজধানীর রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি সদস্যদের মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে পুলিশ সদস্যের বিতর্কিত কর্মকাণ্ডে না জড়ানোর কঠোর নির্দেশ দেওয়া হয়। তাদের বলা হয়েছে, পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতে, জায়গা জমির বিরোধ এবং টাকা উদ্ধার সংক্রান্ত কোনো কার্যক্রমে অংশ না নেওয়া, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কাউকে গ্রেফতার না করা সহ একগুচ্ছ নির্দেশনা দেওয়া হয় পুলিশকে। কনফারেন্সে চলতি বছরের আগস্ট ও সেপ্টেম্বর মাসের সঙ্গে গত বছরের অপরাধের তুলনামূলক চিত্র তুলে ধরা হয়। সেখানে দেখা যায়, ২০২৩ সালের সেপ্টেম্বরে ডিএমপিতে ২০টি দস্যুতা, ৪৭টি ধর্ষণ এবং ১৪১টি নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটে। ২০২৪ সালের সেপ্টেম্বরে তা কমে ১৩টি দস্যুতা, ১৩টি ধর্ষণ, ৪১টি নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। এছাড়া ২০২৩ সালের সেপ্টেম্বরে ১৪৭টি চুরি ও অস্ত্র, বিস্ফোরক ও মাদক উদ্ধারের ১১৬৭টি মামলা হয়েছে। আর ২০২৪ সালের সেপ্টেম্বরের চুরির ১০০টি এবং অস্ত্র, বিস্ফোরক ও মাদক উদ্ধারের ১৩৬টি মামলা হয়। পুলিশ পক্ষ থেকে দাবি করা হয়, পুলিশের কার্যক্রমে গতি এসেছে, ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে তারা। পুলিশের মনোবল বাড়ানো সহ সব ধরনের চেষ্টা অব্যাহত রয়েছে। দ্রুতই ডিএমপি স্বাভাবিক হওয়ার পাশাপাশি সততা, গুরুত্ব ও পেশাদারিত্বের সঙ্গে নগরবাসীর সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে পারবে বলে মনে করছেন তারা। মাঠ পুলিশকে নির্দেশনায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে পুলিশ উদ্বুদ্ধকরণে। এক্ষেত্রে পুলিশ যে ক্রাইসিসে আছে, সেখানে তাদের মনোবল বৃদ্ধি করতে ওসি, এসি, ডিসিদের সহযোগিতার দিক নির্দেশনা দেওয়া হয়েছে। IBTV USA, New York.